Hey friends, welcome back to our channel. তো আজকে রাতে পিয়া আমাদের বাড়িতে এসেছে, কারণ ও সকালবেলা আমাদের সাথে যাবে হলো গঙ্গায়। তো সবাই জানো মহলার দিন সবাই গঙ্গায় যায় তর্পণ করতে, তো আমাদের সাথে আমার পিও যাবে। প্রত্যেকবার মা একা যায়, 2-3 বছর ধরে মায়ের সাথে আমিও যাচ্ছি, এখন পিও যাচ্ছে হলো 2 বছর ধরে, মানে লাস্ট ইয়ারও গেছে আর এই নিয়ে হবে ওর 2 বছর যাওয়া। তো যাই হোক, আমরা রাত্রেবেলা এসেছিলাম অ্যাক্রোপলিসের এখানে। রাত্রেবেলা আমরা এমনি ডিনার বিরিয়ানি খেয়েছিলাম, তারপরে 11টার সময় আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে, কারণ আজকের দিনে অনেকে আছে বা পিকনিক করে, কিন্তু আমরা তো পিকনিক টিকনিক কিছু করছি না, তো একটু রাত্রেবেলা ঘুরতে বেরিয়েছিলাম গাড়ি করে। তো আমি এখানে এসেছিলাম ফার্স্ট, আমরা সবাই এসেছিলাম চা খেতে, বিরিয়ানির পর ভাবো চা খেতে এসেছিলাম। যাই হোক, তবে চা মা কিছু খেলাম না, আমরা আইসক্রিম খেয়ে যে যার মতন বাড়ি চলে এসেছি, কারণ পীর আবার সকালবেলা ডিউটি আছে, মানে আগে ও গঙ্গা দিয়ে এসে ও আবার ডিউটিতে যাবে। তো আমরা বাড়িতে চলে এসেছি। আমি ভিডিওর মধ্যে এটাই বলছিলাম, ভিডিও যে ভয়েসটা আমি দিয়েছি সেইগুলো আর শোনাইনি, কারণ সাউন্ডগুলো খুবই বাজে এসেছে। তো 3:30-এর সময় আমরা ঘর দিয়ে মানে বাড়ি থেকে ঘুমিয়ে টুমিয়ে দিয়ে উঠে 3:30-এর সময় আমরা বেরিয়ে গিয়েছিলাম। আমি যাচ্ছিলাম শোভরাজ আঙ্কেলের গাড়িতে, কারণ আমাদের সাথে যাচ্ছিলো শোভরাজ আঙ্কেলও, আর মা, পি, মামা সব একসাথে যাচ্ছিলো। আমি ভাই মজায় মজায় যাচ্ছিলাম, আমাকে তেমন একটা হেলমেটও পরতে হয়নি, খুব ভালো লাগছিলো। আর রাস্তাটা জাস্ট দেখো পুরো অসাম লাগছিলো, পুরো চুমু লাগছিলো। যাই হোক, আর ভোর ভোর অনেকেই যাচ্ছিলো দেখছিলাম, মানে এরপর আরও ভিড় বেড়ে যাবে, তাও আমরা গেছিলাম মোটামুটি। আমি ভাবলাম হয়তো ভিড়ই থাকবে না এত সকালবেলা, বাট তাও যথেষ্ট ভিড় ছিল, সবার ঘুম ঘুম চোখ। তারপর আমরা যাচ্ছিলাম আস্তে আস্তে। এবার তারপরে দেখো তাও মোটামুটি ভালোই ভিড়। আমার তো মনে হয় এখান থেকে মনে হয় রাত্রি দিয়ে এসে মনে হয় লোকজন বসে থাকে, আমার তো তাই ফিল হয়। তারপরে মা আর পি নামছিল তর্পণ করবার জন্য, ওরা যেগুলো যেগুলো নিয়ম টিয়ম হয় ওইসব করলো। এবার আমি যাচ্ছিলাম হলো, যেহেতু আমি যখন এই গঙ্গায় এসেছি তো গঙ্গায় তো একটু স্নান করতে হবে নাকি, তোর জন্য। আর আমরা বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করবো এটাই ভেবেছিলাম। আর আমি নামছিলাম, আমার খুব ভয় লাগছে, অনেকদিন পর এরকম কিছু করছি। তো মাকে বলছি, মা আমার হাত ধরে থাকো, আমার খুব ভয় লাগছে। আমি বেশি নিচে নামিনি ভাই কোমর অবধি, কারণ আমার খুব ভয় লাগে জল ময়ালে। এমনিতে আমি সাঁতার কাটতে পারি না, যদি ডুবে মুবে যাই আমি, যাই হোক এসব বলতে নেই, তাও আমি বলছি। তো তারপরে এখান থেকে আমি একবার উঠে গেছিলাম জলে এ করে, মাকে বলছিলাম না তুমি করো, এবার পি আসবে, মানে কারণ পি আমাকে ফোনটা ধরে দিচ্ছিলো ভিডিওতে। তারপরে পি নামছিল, পিরও খুব ভয় লাগছিলো, বলছে আমাকে ফেলে টেলে দিস না, ও আবার নাক চেপে যাচ্ছিলো, কারণ নাকের মধ্যে জল ঢুকে গেলে নাক মাক প্রচণ্ড জ্বালা করে। তো যাই হোক, মাও খুব মজা করছিলো, মানে ভালো লাগে বেশ ভোরবেলা এসে। আর তারপর দেখো আস্তে আস্তে প্রচণ্ড ভিড় বেড়ে যাচ্ছিলো, আমি আবার নেমেছি, আবার আমি গেছিলাম জলের মধ্যে ডুব দিতে, কারণ আমার খুব ভালো লাগছিলো। তারপর এখানে মা বলছে আর থাক, আর করতে হবে না, অনেকক্ষণ তো হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে, কারণ পি 7টা দিয়ে ডিউটি, আর এখন প্রায় ওই 4:15 মতন বাজে এরকম। আমরা বেশিক্ষণ হয়নি। আর পিছনে একটা ছেলে ক্যালমা করছিলো, ওটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে ছেলেটা এত পাকা, এমনি অন্ধকার। তারপর পি ক্যামেরা আমার ঘুরিয়ে দিয়েছিল। তারপর আমি বললাম ভাই ঠিকভাবে ভিডিওটা কর, পি বুঝতে পারছিল না কীভাবে ভিডিও করবে, আর নিচটা অনেকটা পিছলা ছিল। তারপর মা আমি বলছিলাম চলো একসাথে ডুব মারি দেন উঠে যাবো। মা উঠে গিয়ে আমাকে আবার নিয়ে গেছিলো, কারণ লাস্টের দিকে শোভরাজ আঙ্কেল নেমেছিলো, কারণ শোভরাজ আঙ্কেলও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। তারপরে শোভরাজ আঙ্কেল আর আমাকে আর মাকে দেখো কতটা আমরা দূরে চলে গেছিলাম স্নান করতে করতে। তারপর আমরা উঠে এসেছি। মা ভেবেছিলো ড্রেসটা চেঞ্জ করবে, কিন্তু ওখানে এমন জায়গা ড্রেস চেঞ্জ করার তেমন একটা জায়গা না। মা শুধু উপরের টপটা চেঞ্জ করেছে। আর দেখো আস্তে আস্তে অনেক ভিড় বেড়ে গেছে, বাইরেটাও অনেক ভিড় বেড়ে গেছে, আরও লোকজন আরও আসবে। যাই হোক, এবার আমরা হেঁটে হেঁটে গাড়ির কাছে যাচ্ছিলাম। এবার আমরা ভাবছিলাম কোথাও দিয়ে একটা চা খাবো, কারণ সকালবেলা সবাই না খেয়ে দিয়ে এসছি। আর আমরা তো ড্রেস ট্রেস চেঞ্জ করবো না, আমরা ভিজে ভিজে বাড়ি যাবো, বাড়ি থেকে একবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নেবো। তো আমি একটু মাথাটা আর হালকা মুখটা মুছে নিয়েছি, কারণ মা নিয়ে এসেছিলো গামছা। তারপর এখানে আমরা বেরিয়ে গেছিলাম। দেখো কত লোক আসছে, বয়স্ক মানুষরা, অনেক বয়স্ক মহিলারাও আসে, সব এখন যাচ্ছে। তার এরপরে আরও বেশি ভিড় দেখা যাবে। তো আমরা তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে এসেছি। এবার আমরা কোথা থেকে চা খাবো এটাও ভাবছিলাম। আর অন্য সময় আমার খিদে পেয়ে যায়, বাট আজকে জানি না কেন আমার তেমন একটা খিদে দিতে পারছিলো না। তারপর একটা চায়ের একটা দোকানে চলে এসেছিলাম। আর এখানে দাদাটা আস্তে আস্তে চাটা বানাচ্ছিলো, ওটাই আর কি দেখছিলাম কি দারুণভাবে মানে চাটা প্রচণ্ড আর কি টেস্টি হয়েছিলো। পাঁচজনের পাঁচটা চা নিয়ে নিয়েছিলাম। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চা খাচ্ছিলাম, আমার খুব ঠান্ডা লাগছিলো। সকালবেলা ওয়েদারটা পুরো চুমু ছিল। মানে একটা জিনিস খুব ভালো হয়েছে, আমরা তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছিলাম। আর রুবির এখানে সারা রাত ওই মিছিল নিয়ে হয়েছে, ওটাই দেখছিলাম। দেখো এরা সারা রাত জেগে জেগে ছিল, যাওয়ার সময় দেখেছি, আসার সময় দেখেছি।
তো সবে বাড়িতে আসলাম, আর এসে এখানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানি না বৃষ্টি হতে পারে কিনা। আর এখনও আকাশ পুরো অন্ধকার। আমরা 3টে 3:30 পরে বেরিয়েছি, আর 5টার সময় ঢুকে যাওয়ার কথা, তাও 5টা 10-এর মধ্যে আমরা চলে এসেছি। আর আমার একটা জিনিস খুব ভালো লাগে, এই মহলার সকালবেলায় যে পাড়ায় পাড়ায় যে মহলার গানটা হয়, পুরো চুমু লাগে। দিদা বাড়িতে থাকলে আরও বেশি শোনা যায়, এখানেও এখন হচ্ছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই শুনে বেড়াচ্ছিলাম বাইরে বসে বসে। তো আমি ভাবলাম ভিডিওতে বলা যাক। আর একটু পরে আমি টিভিতে মহলা দেখবো। মহলা না দেখলে ভাই কিরকম একটা কিছু একটা মানে মিস মিস হবে এরকম মনে হয়। তো যাই হোক, আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ না, বাট আমাদের পাড়ায় হচ্ছে। আর অলরেডি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এখন আমি গিয়ে স্নান টান কমপ্লিট করে নিই, তারপর হয়তো আমার একটু বেরোনোর ব্যাপার আছে দুপুরবেলার দিকে। হয়তো বলে চ ভাই ঘুরে আসি, বাড়িতে তো সেই বসে বসে ল্যাদ খাবো। তো আমি বললাম ভাই চ, মেঘও ডাকছে, আমি ঘরে গেলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বলছিলাম অনেক জোরে বৃষ্টি আসবে, আর তোমরা দেখো এখন মনে হয় কটা বাজে, 6টার মতন বাজতে যায়, আর উদুমসে ভাই বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস আমরা তাড়াতাড়ি সকাল সকাল গিয়ে চলে এসেছি। এবার যারা বাবুঘাটে যাবে তারা একদম ভিজে চমচম হয়ে আসবে। আমরা তো ভাই চলে এসেছি।
বাট ওয়েদারটা ভালো আর কি। তো সকালবেলা এত বৃষ্টি হলো, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। এবার মা হঠাৎ করে ডাকলো, আমার তো অদিতির সাথে আজকে দুপুরবেলা বেরোনোর কথা আছে। তো অদিতিকে বললাম চ ভাই, একটু লেট করে বেরোবো 2 ঘন্টা। আর এখন 10টা সাড়ে 10টার মতন বাজে, ঘুমাতে পারলাম না, 1 ঘন্টার মতন মনে হয় ঘুমিয়েছি, 1-1.5 ঘন্টার মতন ঘুমিয়েছি। তো এখন আমরা যাবো হলো ধর্মতলা। মা বলছে আর পরে গিয়ে লাভ নেই, মানে আমি ঠিকঠাকভাবে কিনবো কিনা তো মা বুঝতে পারছি না, ওর জন্য মা বলছে যে চ, আর টুকিটাকি যেগুলো কেনার আছে প্রায় অনেক কিছুই হয়ে গেছে, মানে ঘরে বসে বসে অনেক শপিং হয়েছে, সেগুলো তোমাদের অন্য একটা পুরো মানে কী কী শপিং করেছি আমি সেই সব পুরো একটা ভিডিওতে তোমাদের আমি বলবো, মানে দেখাবো আর কি। আর যাই 2-3টে টপ কিনবো, একটা জুতো কিনবো, একটা ব্যাগ কিনবো, আর এক্সট্রা কিচ্ছু কিনবো না। আর এক্সট্রা কিছু কেনার আমার ইচ্ছেও নেই ফার্স্ট কথা। তো মা বললো চ আমাদের সাথে, কারণ মায়েরও কয়েকটা জিনিস কেনার আছে, মানে লোকদের দেবে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে এসে চাঁদনি মার্কেটে আমাদের কিছু পার্সোনাল কাজ ছিল, তো ওইগুলো করলাম। এই করতে করতে অনেকটা টাইম চলে গেছিলো। তারপর একটা লাস্সি খেলাম। আর অদিতির সাথে যাওয়া আমার ক্যান্সেল হয়ে গেছে, কারণ অদিতিরও আজকে খুব ভালো মানে একদমই ভালো লাগছিলো না। আর আমি ভাবলাম আমার লেট হবে, ফালতু অদিতিকে বসিয়ে রাখবো, কখন যাবো কি যাবো না। তো অদিতির আমার যাওয়া লাস্টে ক্যান্সেল হয়ে গেছে। আর এখানে তারপর আমি একটা আইসক্রিম খেলাম, ভালো লাগছিলো না, কি করবো। তারপরে অনেকটা ঘুরেছি, কিন্তু আমার টপ মপ কিছু পছন্দ হচ্ছিলো না। আমার একটা জুতো আর একটা ব্যাগ কেনার ছিল, সেই ব্যাগগুলো কিনলাম। তারপরে একটা চ্যাপটা বার্গার, মানে বার্গারটা তো ভালোই দিয়েছিলাম, কিন্তু এসেছিলো চ্যাপটা বার্গার। তারপরে এখান থেকে আমরা সোজা বেরিয়ে গিয়েছিলাম বাড়ির দিকে। আর ভালো লাগছে না, কি বলবো। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে like, share, comment. Bye bye, tata.